কোন এক ব্যাককলের কাছে একটা লোক টাকা পায়, তো ব্যাককলের কাছে টাকা চায়, টাকা দেয় না। তো হঠাৎ করে একদিন হাটের ভিতর দেখা হয়েছে লোকটার সাথে, তো টাকা চাইছে, টাকা দেয় না। পরে রাগান্বিত হয়ে ব্যাককল লোকের গলায় একটা গামছা ছিল, গামছাটা ধইরা পুরো হাটটা ঘুরাইছে। ঘুরানো শেষ করে এসে ব্যাককল বলতেছে, তা আমি তো মনে করছি আমার হাটের ভিতর আমাকে অপমান অপদস্থ করবো, শুধুমাত্র আমার গলায় গামছাটা ধরে ঝুলাইছে। তো বর্তমান রাজনীতিতে বিএনপির অবস্থা হচ্ছে এরকম, কোনটা অপমান কোনটা অপদস্থ এটা বিএনপি নিজেও ভুলে গেছে গা। দর্শক, আমি কোন ব্যাপারে কথা বলতে চাচ্ছি সেটা তো আপনারা অবশ্যই ইতিমধ্যে কিছুটা বুঝতে পারছেন। সেটি হচ্ছে যে জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়ার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা কয়েকজন রাজনীতিবিদদেরকে তার সফর সঙ্গী হিসেবে নিয়ে গেছে। তো সেখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিল। তো অধিবেশনে যোগ দেওয়ার সময় এয়ারপোর্ট থেকে নামার সময় কি একটা অবস্থা হয়েছে সেটা তো আপনারা জানেন, সারা ওয়ার্ল্ডে এটা ছড়িয়ে গেছে। সেখানে এনসিপি নেতা আখতারুজ্জামানের উপরে, আখতার হোসেনের উপরে ডিম নিক্ষেপ করছে যুবলীগের সেখানকার যুবলীগ নেতারা। তো বিএনপির মহাসচিবও সেখানে ছিলেন। তো একটা সফর সঙ্গীর ভিতরে যদি কারো গায়ে যদি একটা ডিম নিক্ষেপ করা হয়, তাহলে ওই শুধু কি যে যার গায়ে নিক্ষেপ করলো সেই শুধু কি আঘাতপ্রাপ্ত হলো নাকি পুরো টিমটা আঘাতপ্রাপ্ত হলো? দর্শক, আপনাদের কাছে প্রশ্ন রাখছি। তো এই ব্যাপারে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব তিনি একটা গতকাল ব্রিফ করছে, সেখানে বলছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উপরে ডিম নিক্ষেপ করেনি, তাকে কোনো অপমান অপদস্থ করা হয়নি। তো ওই ব্যাককেলের ঘরে ব্যাককল ভুলে গেছে যে আসলে অপমান অপদস্থ কোনটা, পুরো ব্যাককল যে ব্যাককল লোকটা যে আসলে ভুলেই যায় যে কোনটা অপমান অপদস্থ। ঠিক আছে, আপনার সফর সঙ্গী যদি দুই চার পাঁচ জন দশ জন থাকে, সেখানে যদি একজনকে প্রহার করা হয় বা আঘাত করা হয়, তো ওই টিমের ভিতর কি সেই শুধু আঘাতপ্রাপ্ত হয়? শারীরিকভাবে হয়তো সে আঘাতপ্রাপ্ত হয়েছে, কিন্তু পরোক্ষ বা প্রত্যক্ষভাবে তো সবাই সবাই এখানে আঘাতপ্রাপ্ত, সবাইকে ডিম নিক্ষেপ করে। এখানে প্রধান উপদেষ্টা সে দায় বায় এড়াইতে পারবে না যে তাকেও ডিম নিক্ষেপ করা হয়নি। তার ব্যর্থতার কারণে আজকে যুবলীগের কর্মীরা বা আওয়ামী লীগের কর্মীরা তাকে ডিম নিক্ষেপ করতে বাধ্য হয়েছে। এটা তার প্রশাসনিক ব্যর্থতা, যা তার যে ওখানে এম্বাসি আছে সেই এম্বাসির কর্মকর্তাদের ব্যর্থতা, এখানে প্রশাসনিক ব্যর্থ ব্যর্থতা হয়েছে। এখানে শুধু আখতার হোসেনের গায়ের উপরে যদি যদি প্রত্যক্ষভাবে তাকে যদি মনে করেন গায়ে ডিম লাগানো হয়েছে, কিন্তু পরোক্ষভাবে সবার গায়ে ডিম লাগানো হয়েছে, ডিম নিক্ষেপ করা হয়েছে। কারণ মাননীয় প্রধান উপদেষ্টা তার গায়ে তার গায়েও কিন্তু ডিম নিক্ষেপ করা হয়েছে, কেননা সেটা প্রত্যক্ষ হয় নাই, পরোক্ষভাবে হয়েছে। এটাই স্বাভাবিক। এই জিনিসটাই বিএনপির পক্ষ থেকে বোঝে না। বিএনপি কি সারা জীবন রাজনীতিতে ভুল করে যাবে? এটাই স্বাভাবিক। এটা কি রাজনীতি কখনো শিখবে না? বিএনপির মহাসচিবের কি মানে পীড়িতি যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে দেখতে চাই, অংশগ্রহণ দেখতে চাই। তো তোমার জন্য তোমার এত ভাই কি মানে আবেগের জায়গা বুঝতে পারলাম না যে তুমি গত সতেরো বছর তুমি বোঝো নাই যে তোমাদের ছাড়াও নির্বাচন হয়েছে। তো আওয়ামী লীগের জন্য এত পীড়িতি তোমার একেবারে জুড়ে পড়তেছে, বিষয়টা আমি কিন্তু বুঝতে পারলাম না। যে একটা দলের মহাসচিব, বৃহত্তর একটা রাজনৈতিক দলের মহাসচিব, সেখানে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সফর সঙ্গী হিসেবে যে গেছে, এখানে তার ভ্যালুটা কি ছিল?
এখানে তার ভ্যালুটা ছিল কি? সে সে কি কোনো রাষ্ট্র প্রধানের সাথে কি তার ওখানে বৈঠক হয়েছে বা বৈঠক হওয়ার সম্ভাবনা আছে যে কোনো রাজনীতিবিদদের সাথে বা আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন নেতাদের সাথে তার বৈঠক হবে বা বিভিন্ন কথা হবে, এটা কি তার সাথে হয়েছে? এখানে শুধু মূল ফোকাস ছিল মাননীয় প্রধান উপদেষ্টা। তাদের মাথার উপর যে কাঁঠাল ভেঙে প্রধান উপদেষ্টা খাইছে এটা নিজেরা বুঝতে পারে নাই। প্রধান উপদেষ্টা ঠিকই জানতো যে ওই জায়গায় কোনো না কোনো একটা অঘটন ঘটবে, আর সেই অঘটন ঘটানোর হাত থেকে বাঁচার জন্য এই যে bnp, জামায়াত এবং তথা এনসিপি নেতাদেরকে ওখানে উপস্থিত করা হয়েছে। কিন্তু তারপরেও পচা ডিমের হাত থেকে কিন্তু কেউ বাঁচতে পারেনি, তারপরেও পচা ডিমের হাত থেকে কেউ রক্ষা পায়নি, এটি স্বাভাবিক। তো bnp র মাথার উপর যে কাঁঠাল ভেঙে যে ডক্টর ইউনূস খাইলো, এটা bnp রাজনীতিতে কেউ কি বলছে বোঝেন নাই? এখানে মহাসচিবের কি দায়ভার ছিল যে তাকে সেখানে যেতেই হবে? এখানে কি তার ভুল না? রাজনীতিতে এখানে চরম একটা ভুল না? সব পুরা সুশীল সমাজ সহকারে দেশের প্রত্যেকটা মানুষের প্রশ্ন যে মির্জা ফখরুল ইসলাম কেন সেই সফর সঙ্গী হলো? এত বড় একটা রাজনৈতিক সংগঠনের একজন সেকেন্ড পার্সন যাকে বলা হয়, সেই সেকেন্ড পার্সন হয়ে কি জন্য তার রাজনৈতিক ভুল সিদ্ধান্ত, এত বড় ভুল সিদ্ধান্ত সফর সঙ্গী হয়েছে? আমরা তো জানি যে রাষ্ট্রপ্রধান যদি কোথাও যদি বিদেশের মাটিতে কোথাও সফরে যায়, তার সফর সঙ্গী হয় কারা? ওই পার্লামেন্টের মেম্বার অথবা ওই পার্লামেন্টের মন্ত্রী অথবা সচিবালয়ের সচিব। কিন্তু ইনি অতি কৌশলে, অতি টেকনিক্যালি মাথা মাথা বিক্রি করে কিভাবে খেতে হয় এটা ডক্টর ইউনূসের কাছ থেকে শিখতে হবে। তো ডক্টর ইউনূস এতটা চালাক, এত ধূর্ত লোক যে ইনি এই কয়েকটা রাজনৈতিক দলের নেতাদেরকে সাথে নিয়ে গেছে যেন তার কর্মীরা যেন তাকে প্রোটেকশন দেয়। কিন্তু প্রোটেকশন দিতে গিয়েও সে ব্যর্থ হয়, কারণ এক গেট দিয়ে বাড়ানোর কথা আর এক গেট দিয়ে বের করছে। এটাই তো এটাই তো কৌশল আওয়ামী লীগের রাজনীতিতে, এটাই কৌশল। আপনারা যেটা করতে পারেন না সেটা আওয়ামী লীগ করে দেখেছে। আপনাদের নামাজ নামার কথা ছিল অন্য গেট দিয়ে, আপনারা ঢুকছেন আর এক গেট দিয়ে। অপমান অপদস্থ তো আপনাদের করবে, সেটা এম্বাসির সকল কর্মকর্তারাই জানে, কিন্তু তাদেরকে সেভাবে আপনারা গাইড দিতে পারেন না, সেভাবে আপনারা তাদের কাছ থেকে আদায় করতে পারেন না। তাদেরকে কি এর জন্য কোনো শাস্তির ব্যবস্থা করছেন? করতে পারেন নাই। কিন্তু এটা আওয়ামী লীগের চক্রান্ত, আওয়ামী লীগ ঠিকই বুঝতে পারছে যে এই গেট দিয়ে বের করতে পারলে আমরা আমরা আমাদের কাজ সাকসেস করতে পারবো। কারণ অপর গেটে, আট নম্বর গেটে ওখানে bnp এবং তথা এনসিপির নেতাকর্মীরা ওখানে উপস্থিত ছিল, তো যার কারণে ওই গেট দিয়ে বের করতে দেয় নাই, তাদেরকে চার নম্বর গেট দিয়ে বের করে দিয়ে ডিমের নিক্ষেপ খাওয়াইছে। এটাই বাস্তবতা। bnp র রাজনীতিতে কত জায়গায় ভুল। এখন bnp কে নির্বাচনে ডাক দিতেছে মির্জা ফখরুল ইসলাম, কি দয়াবান লোক, সে বলতেছে কি যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে আমরা নির্বাচনে অংশগ্রহণ দেখতে চাই। তো তোমার এত প্রীতি বললো কেন? তোমাদের ছাড়া কি নির্বাচন করে নাই? আঠারো সালে নির্বাচন তোমাদের ছাড়া হয় নাই? তোমরা এখনই এখনই আওয়ামী লীগের জন্য এত তোমার দরদ বের হয়ে যাইতেছে, এত দরদ তোমার আওয়ামী লীগের প্রতি, এত প্রীতি। আওয়ামী লীগ এত কাঁচা দল না যে এই বাংলার মাটিতে আওয়ামী লীগের জন্ম হয়েছে, এই বাংলার মাটিতে আওয়ামী লীগ রাজনীতি করবে, সেটা তোমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করো আর নিষিদ্ধ না করো, এটাই বাস্তবতা, এটাই স্বাভাবিক। আওয়ামী লীগকে কিভাবে ফিরে আসতে হয়, একুশ বছর পরে, স্বাধীনতার পরবর্তী সময় একুশ বছর পরে কিন্তু আওয়ামী লীগ আবার বাংলাদেশে ফিরছে, ক্ষমতায় গেছে এবং একটা না তিনবার ক্ষমতায় থাকছে, ঠিক আছে, যেটা তোমরা করে দেখাইতে পারো নাই।
আওয়ামী লীগকে আবার নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এই আওয়ামী লীগ কিভাবে আসবে, কোথায় দিয়ে আসবে, কিভাবে আসতে হয় এটা ভালো করে জানে। যেমন তোমাদের ডিম নিক্ষেপ করছে বিদেশের মাটিতে কৌশলে অ্যাম্বাসিডরদের সাথে বিভিন্ন রকমের মিটিং বৈঠক কইরা, ঠিক এভাবেই আবার রাজনীতি তারা আসবে। bnp তোমরা আলু খাবা আর তোমরা সেলা কলা খেতে হবে, এছাড়া তোমাদের আর কপালে কিছু জুটবে না। এত রাজনীতিতে এত পীড়িত দিয়ে রাজনীতি চলে না। বিএনপির কিছু নেতাকর্মীর এমন পীড়িত দেখায় বিরোধী দলের আওয়ামী লীগের প্রতি যে মনে হয় যে তারা যে একবারে গলার মালা ছিল, গলার মালা হয়তো বা ছিল, কারণ তাদের তারা যদি সুযোগ সুবিধা ভোগ না করতো তাহলে তো আওয়ামী লীগের প্রতি এত পীড়িত দেখানোর কোনো সুযোগ নাই। কারণ নির্যাতন সহ্য করছে তো মাঠ পর্যায়ের কর্মীরা, নাকি সিনিয়র নেতারা তো নির্যাতন কয়জন সহ্য করছে, তাদের সাথে অবশ্যই তাদের ব্যালেন্স করে চলছে। আর ব্যালেন্সের কারণে তাদের এখন প্রীতি জাগ্রত হইতেছে যে আওয়ামী লীগকে কিভাবে নির্বাচনে নিয়ে অংশগ্রহণ করা যায়, জাতীয় পার্টিকে কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করানো যায়। এই যে গণ গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে, চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে এই আওয়ামী লীগকে যে পতন ঘটানো হইলো, চব্বিশের গণ অভ্যুত্থানের যারা নায়ক তাদেরকে কি দেওয়া হয়েছে, যারা আহত যোদ্ধা ছিল তাদেরকে কি দেওয়া হয়েছে? রাষ্ট্র থেকে কিছুই দেওয়া হয়নি, জাস্ট শুধু আপনাদের পথকে উন্মুক্ত করে দিচ্ছে। কয়েকটা রাজনৈতিক দলদের নেতাদেরকে রাজনৈতিক মাঠটাকে কি করছে, উন্মুক্ত করছে। আওয়ামী লীগ বিহীন তাদের রাজনীতিক মাঠটা এখন উন্মুক্ত, জাস্ট এটাই, আর কিচ্ছু না। তো বিএনপির রাজনীতি অতীতেও ভুল ছিল, বর্তমানে ভুল, ভবিষ্যতে ভুল। bnp বারবার ভুলের কারণে আজকে এই যে জামাত, জামাতের প্রতিষ্ঠাতা, দ্বিতীয় প্রতিষ্ঠাতা ধরা হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, তিনি রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন। আবার বেগম খালেদা জিয়া যে এরা এই জামাতকে আবার মন্ত্রণালয়ের মন্ত্রী বানাইছে। তো জামাত আজকে তাদেরকে শিক্ষা দিচ্ছে, পথে ঘাটে মাঠে ঘাটে যেখানে সেখানে বিএনপিকে যত পরিমাণে অপদস্থ, অপমান, অপদস্থ যা কিছু করার দরকার জামাত করতেছে। এখানেও বিএনপির চরম ভুল। আজকে সতেরো গত সতেরো বছর এই জামাত বিএনপির ব্যানারে থেকে রাজনীতি করছে, আজকে সেই জামাত আবার বিএনপিকে উল্টো পোল্টি মারতেছে, এটাই বাস্তবতা। তো বাংলাদেশের রাজনীতিতে বিএনপির মতো আসলে এত দয়াবান লোক দিয়ে বাংলাদেশের রাজনীতি চলবে না ভাই। কারণ বাংলাদেশের রাজনীতি করতে হলে তারা যেবার অন্যান্য দলের নেতাকর্মীরা যে সমস্ত কার্যক্রম করে আপনাদের ওই কার্যক্রমগুলো করতে হবে, নইলে আপনারা টিকে থাকতে পারবেন না। এত পিরিতি দিয়ে রাজনীতিতে টিকে থাকতে পারবেন না, বিশেষ করে বাংলাদেশের রাজনীতিতে। তো আমার আর এই বিষয়ে এই বিষয়ে কথা বলার ইচ্ছে হইতেছে না ভাই। দর্শক, আমার আপনাদের যদি কোনো মতামত থাকে, যদি এই বিষয়ে যদি কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্টসে বলবেন। আমার হয়তো বা বিশ্লেষণ ভুল হইতে পারে, কারণ আমার মতামতের সাথে আপনাদের মতামত না পড়তে পারে, কিন্তু এটা আমাদের বাক স্বাধীনতা, আপনি প্রকাশ করতে পারেন, আপনার স্বাধীনতা আছে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।